দেখেন গাইস, দেখেন ফল দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করে কত সুন্দর একটা আইটেম করে পুরো একটা থালা ফল ফ্রুট দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। দেখেন, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ইচ্ছা থাকলে সবই করা যায়। দেখুন তার কাজের স্কিল দেখেন কত সুন্দর, সে কিভাবে নিখুঁতভাবে দেখেন কিভাবে অল্প সময়ের মধ্যে এক কত সুন্দর একটি ফুলের মতো বানিয়ে এটার মধ্যে আবার তরমুজ দিয়ে সে কিভাবে কত সুন্দর একটি ফুল বানিয়ে ফেলল।
একটি তরমুজ দিয়ে কত কত সুন্দর খাবারের আইটেম বানিয়ে ফেলছে। বিভিন্ন আইটেম করে দেখেন কত সুন্দর।
দেখেন মানুষ পারে না এমন কোনো কাজ নেই, সম্পূর্ণ ভিডিওটা দেখুন কত সুন্দর করে সে একটি ফল ফ্রুট দিয়ে একটি খাবারের আইটেম এটাকে সুন্দর করেছে কেটে পিস পিস করে খাবারের জন্য তৈরি করতেছে।
দেখেন কত সুন্দর করে ডিজাইন তৈরি করলেন তরমুজের খোসা দিয়ে তরমুজটা কেটে কত সুন্দর করে সে
এবং শেফকে আপনি 10-এর মধ্যে কত দিবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কি চমৎকার তার খাবার বানানো আইটেম স্কিলটা দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর করে আইটেম করেছে। টাফেল দিয়ে কত সুন্দর করে সে ডিজাইন করতেছে, কত সুন্দর। দেখেন গাইস কত সুন্দর করে সে খাবারের ফলগুলা দিয়ে কত সুন্দর করে একটা প্লেট ফল কেটে সাজিয়েছে। আসলে ভিডিওটি অনেক সুন্দর, অসাধারণ। তার কাজের প্রতিভা অসাধারণ, সে তার কাজের স্কিল।
কি অসাধারণ দেখতে হয়েছে, খেতে অনেকটা ভারী মজা লাগে।